এই জিনিসটা আস্তে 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 লুপ্ত হয়ে যাচ্ছে, কারণ না সংসার চলছে না তো। আগে ভালোবাসতো, এখন মানুষ ভিক্ষা মনে করে যে ভিক্ষা করছে, বহুরূপীরা ভিখারি মনে করে এখন। হ্যাঁ, যে একটা মানে আমাদের বাংলার যে একটা সাহিত্য শিল্প, হ্যাঁ শিল্পী, সেই জিনিসটা এখন মানে আমাদের বাংলার মানুষ মানে তারা ভিখারি মনে করে। ভুলে যদি যাবে বন্ধু কেন দিলে ভালোবাসা, তোমায় ভালোবেসে বন্ধু পেলাম বড় ব্যথা। আমি বহুরূপী ননীচোরা দাস বাউল।
কত বছর ধরে যুক্ত ছোটবেলা থেকে?
আমি এই বহুরূপী জীবিকাটা আমি অনেক ছোট থেকেই করি। যখন আমার দশ বছর বয়স আমি তখন থেকেই জীবিকাটা ধরি। যে এখন আমার বয়স প্রায় থার্টি এইট। তো আমি এই বহুরূপী শিল্পীটাকে আমি খুবই ভালোবাসি এবং এই বহুরূপীটা আমার বাবা এবং আমার ঠাকুর দাদা যারা ছিল, আমাদের পূর্বপুরুষ থেকে এই বহুরূপী প্রথা। তো আমার এই বহুরূপীটা আমার বাবার কাছ থেকে শিক্ষা। তো আমি এই বহুরূপীটা আমি যে সমস্ত সরকারি যে সমস্ত দপ্তরের মধ্যে সেগুলো প্রোগ্রাম হয় তখন আমি এই বহুরূপীগুলো করি এবং গ্রামেগঞ্জেও সময় যায়। আর এই বহুরূপীর মধ্যে থেকে আমি বাউল গান আমি প্রথম শিখি কার্তিক দাস বাউলের কাছে। তা বাউল গানও আমার এখন অনেক জায়গাতে প্রোগ্রাম করছি, তার মধ্যেও এই বহুরূপীটাকে ধরে রেখেছি। এবং আমাদের খ্যাত হচ্ছে বহুরূপী বিষয়পুর ভালকুটি, লাভপুর থানা, বীরভূম। তা আমাদের এই বহুরূপী লোকসংস্কৃত এই বহুরূপী শিল্পীটা মানে এমন অবস্থা হয়ে গেছিল কিছুদিন আগে যে একদম পুরো লুপ্তর পথে চলে গিয়েছিল। তো আমার বাবা বললেন যে এই বহুরূপীটা তো এবার লুপ্ত হতে বসেছে, তো যাতে লুপ্ত না হয়ে যায় তো ননি তোকে একটা কাজ করতে হবে বাবা, এই বহুরূপীটাকে তোকে ধরে রাখতে হবে বা এই বহুরূপীটাকে তোকে আরো উন্নতি করতে হবে বা দেশ বিদেশে ছড়াতে হবে, এবং আমাদের এই বহুরূপীটা যাতে নষ্ট না হয়ে যায়, লুপ্ত না হয়ে যায়, যার জন্য জিনিসটাকে ধরে রাখতে হবে। তাই আমি এখন নতুন করে আবার এই আমার বাবার আদেশে, আমার বাবার ইয়েতে আমি এই জিনিসটাকে এখন ধরে রেখেছি।
এই যে পুরো সাজটা সেটা নিজেই সাজেন কতক্ষণ লাগে?
আমি নিজেই সাজি।
নানান সাজে সাজতে হয়।
এই নানা সাজে সাজতে হয়, এক একটা মেকআপে আমার সময় চলে যায় প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা সময় লেগে যায় এক এক। এবং নিজে নিজে মেকআপ করাটা জন্যে আমাদের কেউ যদি মেকআপ করে দেয় তাহলে পরে একটু সময়টা কম লাগে, কিন্তু নিজে হাতে করা মানে একটু সময়টা বেশি লাগে।
সারা বছর জুড়ে কেমন শো থাকে, মানে কতটা কাজ থাকে তাও?
সারাটা বছর ধরে এবার আমার যে সমস্ত প্রোগ্রামগুলো প্রোগ্রামগুলো বাদ দিয়ে যখন আমি ফাঁকা টাইম থাকি তখন আমি এই বহুরূপীর কাজটা আমি গ্রামের মধ্যে প্রচারের মধ্যে বেরোই।
এমনিতে এই জীবিকা হিসেবে এই কাজটা কতটা কঠিন? কঠিন।
জীবিকা হিসাবে এই কাজটা সত্যি করেই খুবই কঠিন, কারণ এই কাজটা জীবিকা হিসাবে বলতে গেলে পরে দেখুন, আগে যে বহুরূপীরা গ্রামে সাত দিন সাত রূপ দেখাতো, দেখিয়ে আদায় করতো, এখন সাত দিন সাত রূপ দেখিয়ে কিন্তু গ্রামের মধ্যে আদায় করতে গেলে পরে সেই পারিশ্রমিকটা হয় না, যার জন্য তাদের সংসার চলছে না। সংসার চলে না বলে কিন্তু অনেক বহুরূপীরা দেখবেন গাড়িতেও চলছে, গাড়িতে যাচ্ছে, হ্যাঁ, তারপর গ্রামেও আসছে। এবং এই কি হচ্ছে যে এই জিনিসটা আস্তে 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 লুপ্ত হয়ে যাচ্ছে, কারণ না সংসার চলছে না তো। আগে ভালোবাসতো, এখন মানুষ ভিক্ষা মনে করে যে ভিক্ষা করছে, বহুরূপীরা ভিখারি মনে করে এখন।
এই
হ্যাঁ, যে একটা মানে আমাদের বাংলার যে একটা সাহিত্য, শিল্প, হ্যাঁ শিল্পী, সেই জিনিসটা এখন মানে আমাদের বাংলার মানুষ মানে তারা ভিখারি মনে করে, যার জন্য আমাদের বহুরূপী জীবিকাটা লুপ্ত হতে বসেছে।
শিল্প, দারুণ শিল্পী আপনারা। আচ্ছা, একটা গান হতে পারে? আপনি তো গানও গেয়েছেন, ছোট্ট করে দু লাইন।
তাহলে আমারই নিজের লেখা গান, যেমন বহুরূপী সিনেমা যেটা বেরোচ্ছে পুজোতেই বেরোবে, হ্যাঁ ঠিক আছে, তো
অন্য গানও গাইতে পারেন, কারণ সিনেমার গানটা না গেয়ে অন্য গান।
ঠিক আছে, আচ্ছা সিনেমার গানটা বাদ দিয়ে অন্য গান, তাহলে আমার নিজের লেখা গানই গান।
হ্যাঁ।
ভুলে যদি যাবে বন্ধু কেন দিলে ভালোবাসা, তোমায় ভালোবেসে বন্ধু পেলাম বড় ব্যথা, তোমায় ভালোবেসে বন্ধু পেলাম বড় ব্যথা, আর আমায় ভালোবেসে বন্ধু গেছো যে ভুলে, আগে আমি জানলে বন্ধু মন দিতাম না তোমারে, আমি বসে ভাবি বন্ধু, আমি বসে ভাবি বন্ধু নিঠুর মনের কথা, তোমায় ভালোবেসে বন্ধু পেলাম বড় ব্যথা। আর ননি বলে ভালোবাসা বোঝে কয়জনা, এই পীড়িতির মূল্য সবাই দিতে জানে না। আর ননি বলে ভালোবাসা বোঝে কয়জনা, এই পীড়িতির মূল্য সবাই দিতে জানে না। সুখে থেকো বন্ধু তুমি, সুখে থেকো বন্ধু তুমি, করি কামনা। তো এটা আমার নিজেরই লেখা গান, এটা নিজে লিখেছি। আরও আমার নিজস্ব লেখা গান অনেকই আছে। তো এখন সেই গানগুলো আমি স্টেজ প্রোগ্রামের মধ্যে খুব কমই গাইছি এখন, কারণ ওই গানগুলো এখন রেকর্ডিংয়ের মধ্যে পড়ে আছে, তো যার জন্য আমি এখন স্টেজে গাইছি না নিজের লেখা গানগুলো। আচ্ছা, অবশ্যই।
বহুরূপী একটা বিলুপ্ত বিলুপ্তির পথে চলে যাচ্ছে এরকম একটা আর্ট ফর্ম, এবং শুধুমাত্র একশো আটজন শিল্পী আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। এবং এই বহুরূপী শিল্পীরাই এই বহুরূপী আর্ট ফর্মটা, তাদের মুখোশ, তাদের কাজ, তারা কিভাবে ফেস পেন্ট করে এবং তারা কিভাবে গান গায়, এই সব কিছুই কিন্তু আজকে হারিয়ে যাচ্ছে। তারা লোকশিল্পী হিসেবে ছিল, মানুষের দোরগোড়ায় তারা গান গাইতো, তারা পুরাণের গল্প বলতো, পঞ্চতন্ত্রের গল্প বলতো। তাদের একটা সময় কিন্তু এই বহুরূপীদের কিন্তু ব্রিটিশরা সেই সময় কিন্তু চর হিসেবে ব্যবহার করতো বিপ্লবীদের ধরবার জন্য। শোনা যায় নাকি পুলিশরাও এই বহুরূপীদের তাদের চর হিসেবে ব্যবহার করতো অপরাধীদের ধরবার জন্য। কেন বহুরূপীরা এই গান গেয়ে খুব শহরে কিন্তু খুব সহজে কিন্তু মানুষের একদম ভেতরে ঢুকে যেত, মানুষের একদম অন্দরমহলে, এবং বাড়ির লোকেদের সঙ্গে সমস্ত কথাবার্তা বলতে পারত। তো আজকে ননীচোরা দাস বাউল আমাদের এই সিনেমায় অভিনয় করেছে, গান গেয়েছে, প্রথমবার কোনো বহুরূপী শিল্পী প্লেব্যাক করেছে, ননী আপনাদের সামনেও পারফর্ম করেছে। আরও বড় জিনিস হচ্ছে বহুরূপী মাস্ক। এই বহুরূপী মাস্কটা মানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা তারা যে এইটা কাজ করেছে, তাদের কাজ যে আমরা আমাদের সিনেমায় দেখাতে পেরেছি, সেই কারণে আমি ধন্যবাদ জানাবো শর্মিদিকে।